তো আজকে আমাদের শিক্ষার সবচাইতে বড় ক্রাইসিস, আমাদের যারা রাষ্ট্র পরিচালনা করে, দেশ চালায়, দেশকে যারা গাভান করে, এদের মধ্যে কোয়ালিফিকেশনের অভাব নাই, এডুকেশনের সর্বোচ্চ ডিগ্রি আছে, অক্সফোর্ড থেকে ডিগ্রিধারী আছে, কিন্তু এদের ভিতরে সবচেয়ে যেটা সমস্যা ইসলামিক শিক্ষার অভাব। জেনারেল এডুকেশনের সাথে ইসলামিক শিক্ষার সমন্বয় না থাকার কারণে দেশে চোর প্রোডাকশন হচ্ছে, ঠিক কিনা কথা বলে? আজকে দেখেন, এই যে একটি ফ্যাসিস্ট সরকার ফর 15 ইয়ার্স বাংলাদেশকে রুল করে গেল, 18,35,000 কোটি টাকা ঋণই বানিয়ে পালিয়েছে আমাদের প্রত্যেক বাংলাদেশকে, এবং প্রত্যেকটার মাথা পিছু ঋণের পরিমাণ 1,27,018 টাকা। একজন সন্তান যদি এখন জন্মগ্রহণ করে, তার মাথায় থাকবে কি 1,27,018 টাকা ঋণ নিয়ে সে জন্মাবে। তার মানে আমাদের মাথাকে বিক্রি করে গিয়েছে একটা ফ্যাসিস্ট সরকার। তো এই ঋণটা কেন হলো আমাদের? হয় বলা হচ্ছে বিভিন্ন পত্রপত্রিকার সংখ্যাটা কম বেশি আছে, 100-150 বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার হয়েছে। তার মানে প্রত্যেকটা ছিল চোর। এরা চুরির কারণে বাংলাদেশে আমরা এতগুলো মানুষ উন্নয়নের একটা গল্পের আড়ালে বাংলাদেশকে লুটপাট করে শেষ করে দেওয়া হয়েছে। এই মানুষগুলোর পিছনে যদি ইসলামিক এডুকেশন থাকতো, সততা থাকতো, অনেস্টি থাকতো, তাহলে বাংলাদেশকে আমি বলছি not for 15 years, 15 বছর নো প্রয়োজন নেই, 5 বছর দেন, অনেস্ট মানুষগুলোকে বসায় দেন এই জায়গাতে। বাংলাদেশ, সিঙ্গাপুর সহ বিশ্বের সবচেয়ে মেগা সিটি যেগুলো, উন্নয়নের যেগুলো রোল মডেল, 5 বছরের কম সময়ে বাংলাদেশ সেগুলোকে অতিক্রম করবে। কথা বলেন ঠিক না? বুঝতে পারছেন কথা? তাহলে তাদের ভিতর ওই মানুষগুলোকে দরকার যারা রোল করবে, তাদের মধ্যে পরকালীন জবাবদিহিতা, অ্যাকাউন্টেবিলিটি টু আল্লাহ, যে আমাকে আমি যা করছি এটার প্রত্যেকটা সব কিছু রেকর্ড হচ্ছে, আমাকে জবাব দিতে হবে। এই পরকালীন চিন্তা থেকে যদি দেশ পরিচালনা করে, তাহলে তার দ্বারা চুরি হবে না, মিথ্যা মামলা দেওয়া সম্ভব হবে না, গীবত করা সম্ভব হবে না, গুজব করা, রিউমার ছড়ানো সম্ভব হবে না। আর এই জন্য দরকার আপনাদের মতো দেশ, আপনারা দেশ চালাবেন। Child is the father of a nation. শুধু মসজিদ নয়, মাদ্রাসার শিক্ষক হওয়া নয়, আপনারা এক একটা হবে দেশের গভর্নর, দেশের ডিরেক্টর, দেশকে পরিচালনার মতো দীপ্ত শপথ নিয়ে আপনাদেরকে এখন থেকে এডুকেশন গ্রহণ করতে হবে। এই জন্য অনেক মাদ্রাসা ছাত্র হাফেজ, আবার ইঞ্জিনিয়ার, হাফেজ ডাক্তার, হাফেজ এমপি, মন্ত্রী আছে, পসিবল। অতএব দিন এবং দুনিয়া শিক্ষা গ্রহণ করে নিজেকে চতুর্মুখী চৌকস করে গড়ে তুলতে হবে। কথা বলার সময় না, আজান হচ্ছে, আমি শেষ করে দেব। মাদ্রাসায় শিক্ষায় যেহেতু জেনারেল শিক্ষার সাথে ইসলামিক শিক্ষার সমন্বয় রয়েছে, এখান থেকে সর্বোত্তম জেনারেশন, সর্বোত্তম ভবিষ্যৎ আমাদেরকে জাতিকে উপহার দেওয়া সম্ভব। এই জন্য আপনারা আপনাদের সন্তানদেরকে ইসলামিক শিক্ষায় শিক্ষিত করবেন। এর সাথে পাশাপাশি পৃথিবীর জাগতিক শিক্ষার সমন্বয় ঘটাতে হবে। এটা পিতা মাতার রেসপন্সিবিলিটি, দায়িত্ব। আল্লাহ সকলকে ভালো রাখুন, সুখে রাখুন, শান্তিতে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।